পাগল হাসান সিলেটের অন্যতম এক কিংবদন্তির নাম, যিনি অকালেই সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। তবে এখনো এই জগতে ওনার লেখা অনেক গান রয়েছে, যা ভক্তদের মনে বেশ জনপ্রিয়। এরকমই দুটি গান, একটি হচ্ছে মানুষ মইরা গেলে কদর বাইরা যায় এবং আরেকটি হচ্ছে আমি এক পাপিষ্ঠ বান্দা। মরিয়াম অ্যান্ড মা ফ্যাশনের সৌজন্যে এবং মনু টিভির পরিবেশনায় গানটি শীঘ্রই শুভ মুক্তি পেতে যাচ্ছে MANU TV ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পর্দায়।
বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
মনু টিভির পরিবেশনায় খুব শীঘ্রই শুভ মুক্তি পেতে যাচ্ছে পাগল হাসানের লেখা দুটি গান, মানুষ মইরা গেলে কদর বাইরা যায় এবং আরেকটি হচ্ছে আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধারপুরীর মানুষ আমি আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
সোশ্যাল মিডিয়ায় সাড়া জাগানো পাগল হাসানের লেখা এই দুটি গান নতুন করে গেয়েছেন কণ্ঠশিল্পী ঝুমা, যা খুব শীঘ্রই শুভ মুক্তি পেতে যাচ্ছে MANU TV ইউটিউব চ্যানেল এবং MANU TV ফেসবুক পেজের পর্দায়।